তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, তোমাদের ভালো আছে, তোমাদের আশীর্বাদে আমিও অনেক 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 ভালো আছি। তো আজকেরও ফের মা ক্যামেরাম্যান, মা আমাকে সরে এসো মা। এই যে আমি রিলস বানাচ্ছিলাম, মায়ের খাওয়া হয়ে গেছে, তো মা আমার কাছে এসছে এখন। আমি ছিলাম ওই ঘরে, তো এই ঘরে এসছি। প্রচণ্ড ঘাম দিচ্ছে এবারে, আমার আর ভাল লাগছে না চুল ছেড়ে।
জানালাটা খোলো, গরমের সময়
জানালাটা খুলতে হবে, জানালাটা খোলাই ছিল।
ভীষণ গরম।
মা তাড়াতাড়ি এসিটা বসিয়ে দাও।
হ্যাঁ, হবে হবে, আস্তে আস্তে সবই হবে।
বাবা কি গরম হচ্ছে আমার,
আমার ভগবানের কৃপায়, গোবিন্দর কৃপায় সবই হবে।
সবই ওপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ, অবশ্যই।
তো মা এই দেখো তোমার ঘরটা কি সুন্দর আমি গুছিয়ে রেখেছি। এই হার, এই সাজুগুজুর জিনিস আমি সব বের করে দিয়ে এখানে দিয়ে চলে গেছিলাম, আলমারি চাবিও দেওয়া হয়নি।
হুম।
এই যে দেখো। তো তোমরা যদি মনে করো চুরি করবে, আরামসে চুরি করে যেতে পারো, কারণ আমি প্রায় সময় আলমারি চাবি আমার দেওয়া হয় না। মা মনে করিয়ে করিয়ে দেয়, কোথাও বেরিয়ে গেলে মা শুধু বলে আলমারি চাবি দিয়েছো, এখানে চাবি দিয়েছো, ওখানে চাবি দিয়েছো, আমার কিছুই মনে থাকে না, আমি আমার মতো বেরিয়ে যাই। তো বন্ধুরা মানে ঠিকঠাক আমি লং ভিডিও দিতে পারছিলাম না, একটু কাজের মধ্যে ছিলাম, সেটা মাও জানে। আজকের আমি আর মা কটার সময় স্নান করেছি? মা 5টার সময় স্নান করেছি। আগে মা করেছে, তারপর আমি করেছি। আজকের লাস্ট মিস্ত্রির কাজ শেষ, আমার পুরো অল কমপ্লিট, নিচের ফ্লোর পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি তোমাদেরকে মানে এখন রাত মানে রাত্রি মানে ঘুরে যাচ্ছে, রাত হয়ে গেছে। তো একদিন আমি দিনের বেলা তোমাদের আমার হোম টুর পুরোটাই তোমাদেরকে মানে দেখাবো আর কি। তো মা তোমার খাওয়া হয়ে গেছে?
আমার খাওয়া হয়ে গেছে, এবারে জপ করব।
মা মালা জপ করবে, তোমরা তো অনেকেই জানো।
জপ বাকি আছে।
মা সারাদিনে মা কত মালা জপো?
আমার ভগবানকে 16 মালা জপ করি।
16 মালা জপ করে মা।
একাদশীর দিন 36 মালা জপ হয়।
একাদশীর দিন 36 মালা। তোমরা কেউ পারবে বলো?
আমার গুরুদেবের মানে কি বলবো, আমার গুরুদেবের হচ্ছে আদেশ পালন করতে হবে।
আদেশ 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 করতেই হবে পালন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর সত্যি বলতে কি, ভগবানের দয়ায় মা অনেক সুস্থ আছে আগে থেকে। মা মাঝে করে খুব অসুস্থ হয়ে গেছিলো, মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল মায়ের। তো এখন মানে ঈশ্বরের দয়ায় অনেক ভালো আছে মা। জানি না হয়তো ভগবানের পথে গিয়েছে বলেই।
হ্যাঁ, ভালো আছে।
মা সারাদিনে 16 মালা জপ করে, প্লাস ঠাকুরের ভোগ লাগায়। সারাদিনে মা যাই কিছু খায় না কেন সেটা মা আগে মানে গ্রহণ করে না, খায় না আর কি।
আগে ভগবানকে দিয়ে তারপর
ভগবানকে আগে দেয়, মানে দেওয়া হয়ে গেলে সেইটা উনি মানে প্রসাদটা পায়।
প্রসাদ পাই।
তো যাই হোক, মা আজকে কী বানিয়েছো মা বলে দাও তো?
হুম।
ল্যাচা বানিয়েছে, রুটি বানিয়েছে, আর কি একটা সবজি দিয়ে তরকারি বানিয়েছে। তোমরা তো অনেকেই জানো মা মাছ মাংস ডিম এসবগুলো ছোঁয় না বা খায় না, ঠিক আছে? মা নিরামিষই, ধরো পনির, ঠিক আছে, ছানা, এই সবগুলোই মা খায়, মানে যত রকম এইসব নিরামিষ ভোজি আর কি, মা আমিষ ভোজি না। তো মা এবার আর মা কত মালা জব আছে মা?
আর আর তিন মালা জব আছে।
আর 3 মালা জব আছে, করেই ফেলেছে কমপ্লিট। তো 3 মালা জব করে মা শুয়ে পড়বে। আর তোমার দাদাভাই এখন খেলা দেখছে, মানে খুব খেলার মধ্যে ঢুকে আছে, বাবু আছে।
আবার ভোর 4টের সময় উঠবো।
তো মা আবার পুটুস করে মা ছেলেকে দেখিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, আমারও খিদে পেয়ে গেছে অনেকটা, নাচুকুদু করে উফ ডান্স ফান্স করলাম অনেক। মা হেল্প করলো আজকের, মা একটা ক্যামেরা ধরেছিল, তোমার দাদাভাই দুটো ধরলো। তো জানি না কেমন হয়েছে, তোমরা দেখে নেবে আমার ইনস্টাগ্রামে ফেসবুকে ছাড়া আছে। তো আর বেশি কথা আমি বাড়াচ্ছি না, ঠিক আছে? যেহেতু মার এখন 3 মালা জব আছে, আর মা ঘুমো ঘুমো পেয়েছে, মা চোখ ঢুলু ঢুলু করছে, ঠিক আছে? মা মানে 3 মালা জব করে শুয়ে পড়ো, মা খাওয়া হয়ে গেছে। এবার আমি দাদাভাই আর বাবা পাপন খাবো আমরা। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। ওকে, চলো টাটা।